খুলনায় প্রভাব বিস্তারকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষে ফারুক মীর নামে এক ইউপি সদস্য নিহত ও উভয় পক্ষে প্রায় ৯ জন আহত হয়েছে। গতকাল বৃহস্পতিবার সন্ধ্যা ৫:৪৫টার দিকে দিঘলিয়া উপজেলার গাজীরহাট ইউনিয়নের কোলাবাজারে এ ঘটনা ঘটে। নিহত ফারুক মীর তেরখাদা উপজেলার মধুপুর ইউনিয়নের ৪ নম্বর ওয়ার্ডের বর্তমান ইউপি সদস্য এবং একই ওয়ার্ডের সাবেক ইউপি সদস্য ও ওয়ার্ড বিএনপির সভাপতি গাউস মীরের ছেলে। এলাকাবাসী ও পুলিশ সূত্রে জানায়, পূর্ব শত্রুতার জের ধরে সন্ধ্যা ৫:৪৫টার দিকে দিঘলিয়া উপজেলার কোলাবাজারে মুস্তাইন কাজীর ওষুধের দোকানে দুই পক্ষের মধ্যে মারামারি সংঘটিত হয়। এ সময় দুই পক্ষের সংঘর্ষে ফারুক মীর, জসিম মীর, গাউস মীর, ইলিয়াস মিনা সহ ৯ জন গুরুতর আহত হয়। সংঘর্ষকালে মুস্তাইন বিল্লার ওষুধের দোকান ভাঙচুর করা হয়। এ সময় ওই দোকান থেকে ২,২৫,০০০ টাকা সহ দোকানের মালামাল ও লুট করা হয়। এদিকে আহতদের খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হলে চিকিৎসাধীন অবস্থায় রাত ৭:১৫টার দিকে ইউপি সদস্য ফারুক মীর মারা যায়। দিঘলিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ বাবুল আক্তার ও তেরখাদা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জিএম ইমদাদুল হক নিহত হওয়ার সত্যতা নিশ্চিত করেন। মৃত্যুর খবর শুনে স্বজনদের মধ্যে নেমে আসে শোকের ছায়া। স্বজনদের কান্নায় ওই বাজার সহ এলাকার আকাশ বাতাস ভারী হয়ে যায়। বর্তমানে কোলাবাজার সহ ওই এলাকা থমথমে অবস্থা বিরাজ করছে। আইনশৃঙ্খলা রক্ষায় স্থানীয় মাঝিরগাতি পুলিশ ক্যাম্পের ইনচার্জ মোহাম্মদ মনিরুল ইসলামের নেতৃত্বে এলাকায় পুলিশ টহল জোরদার করা হয়েছে। পরবর্তীতে তেরখাদা থানার সেনাবাহিনী ও দিঘলিয়া থানার সেনাবাহিনী সাঁড়াশি অভিযান চালায়।